আমরা কথা বলবো রাজনীতি নিয়ে। দেশের চলমান রাজনীতিতে পি-আর পদ্ধতিতে সংসদ গঠনের যে একটা প্রস্তাব আসছে আপনারা জানেন। আমরা আজকে আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে পি-আর পদ্ধতিতে গণতান্ত্রিক এই শাসন ব্যবস্থায় যে সমস্যা সেটা নিয়ে আলোচনা করব। আমি যেহেতু লেখালেখি করি, আমি ফেসবুকে একটা কলম আকারে লিখেছি। এই লেখাটা আপনাদেরকে জাস্ট পড়ে শোনাবো। পি-আর পদ্ধতিতে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বেমানান। পি-আর পদ্ধতি গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বেমানান, এইটি হচ্ছে মূলত আমার হেডলাইন। ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি বাদে দেশের সকল রাজনৈতিক দল ও দলের বাইরে থাকা দেশের সকল আমজনতা বা সাধারণ মানুষের ভূমিকা ছিল অনন্য ঐতিহাসিক। পাঁচই আগস্টের আগস্টে আওয়ামী লীগের পতনের পর মূলত সকল রাজনৈতিক দল একত্রিত হয়ে সিদ্ধান্ত নিয়েছিল যে দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হবে এবং তারা একটি নিরপেক্ষ ভোটের আয়োজন করে সংখ্যায় আধিক্য ভোট পাওয়া বা বেশি আসনে জয়ী দলের কাছে ক্ষমতা হস্তান্তরিত করবে। তখনই আওয়ামী লীগ সরকার পতনের পর উচিত ছিল পি-আর পদ্ধতিতে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা। আওয়ামী লীগ পতনের পর দেশের রাজনৈতিক একটি শূন্যতা তৈরি হয়। আন্তর্জাতিক মানের অনেক আন্তর্জাতিক অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আওয়ামী লীগ লীগার হয় অনেকে দেশ থেকে পালিয়েছেন অথবা কারাবরণ করেছেন। অন্যদিকে জামাতের গুরুত্বপূর্ণ ও মেধাবী রাজনীতিবিদদের ফাঁসি অথবা জেলখানায় দীর্ঘদিন বন্দী করে এক ধরনের নেতৃত্ব শূন্য করা হয়েছে। একইভাবে বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন ধরে অত্যাচার নির্যাতন করে এবং বার্ধক্যজনিত কারণে দুর্বল করে ফেলা হয়েছে। তারেক রহমান দীর্ঘদিন ধরে দেশের বাইরে থাকায় বিএনপিও অনেকটা অগোছালো ছিল বলা যায়।
তবে পাঁচই আগস্টের পর দেশের সরকার গঠনের উপযুক্ত একটি মাত্র দলই প্রস্তুত ছিল, তা হলো বিএনপি। অন্যদিকে আওয়ামী লীগ সরকার পতনে দীর্ঘদিন বিএনপি চেষ্টা করলেও কিছুটা হঠাৎ করে দেশের ছাত্রদের প্রতিবাদের মুখে দেশের সাধারণ মানুষ রাজপথে নেমে আসাতে ছাত্র জনতার দ্বৈরথে আওয়ামী লীগ সরকারের পতনে বিএনপি একা সরকার পতনে ক্রেডিট নিতে ব্যর্থ হয়। ফলে রাজনীতিতে একটি টার্নিং পয়েন্ট হয়ে আসে জামাতসহ দেশের ছোট ছোট দলগুলো সরকার গঠনে গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার বা ইন্ডিকেটর হিসেবে। স্বাভাবিকভাবে ভোট হলে যেসব দল একটিও সংসদীয় আসন সাধারণত পাবে না, তারাও এখন পি-আর পদ্ধতিতে আসন চাইছে। পি-আর পদ্ধতির তিনটি সাধারণ ও মারাত্মক সমস্যা রয়েছে। সমস্যাগুলো কী কী তাহলে? কোনো ধরনের বিরোধী দল না থাকায় থাকার কারণে সকল দলই যারা সংসদ নির্বাচনে অংশ নিয়েছে, তারা যদি কিছু ভোট পেয়ে থাকে তারা সকলেই সরকার গঠনে অংশ নিবে। দুই, সরকারে স্থিতিশীল পরিবেশ না থাকা, এখানে দলীয় সরকার না হওয়াতে কেউ কারো কথা শুনবে না। আইন প্রণয়ন সহ যে কোনো গুরুত্বপূর্ণ কাজে সংখ্যাগরিষ্ঠ ভোট পাওয়া বেশ কষ্টকর হয়ে যাবে। যে যে কোনো দল যে কোনো সময় সরকার থেকে পদত্যাগ করে সরকারকে ফেলে দিতে পারবে। তিন, সরকারের অবস্থা হবে এমন যেন দশে মিলে করি কাজ, হারি যেতি নাহিলাজ। এই সরকারের সফলতা ও ব্যর্থতা বলে কিছু থাকবে না, কারণ এখানে দেশের সকল রাজনৈতিক দল সরকারের অংশ। তাই বলা যায় গণতান্ত্রিক শাসন ব্যবস্থার সাথে পি-আর পদ্ধতি একেবারেই মানানসই নয়। পি-আর পদ্ধতিতে সরকার গঠন কিছুটা সমাজতন্ত্র ধারণার সাথে মিলে যায়। পি-আর পদ্ধতিতে সরকার গঠন কিছুটা সমাজতন্ত্রের ধারণার সাথে মিলে যায়। ইসলামিক দলগুলো নিশ্চয়ই দেশের সমাজতন্ত্র কায়েমের পক্ষে রাজনীতি করেন না, তাদের নিজস্ব আদর্শ রয়েছে। তারা দেশে কোরআনের শাসন ও ইসলামী আইন বাস্তবায়ন করতে চান। বাম দলগুলো দেশে সমাজতন্ত্র কায়েম করতে চান। অন্যদিকে নতুন গড়ে ওঠা রাজনৈতিক দল এনসিপি তাদের আদর্শ বা তারা আসলে কি চায় এখনও স্পষ্ট করতে পারেনি। তাদের কার্যক্রম এখনও পলিটিক্যালি শক্তিশালী হয়ে ওঠেনি, অথবা দেশের আমজনতার মধ্যে তাদের গ্রহণযোগ্যতা সেভাবে তৈরি হয়ে ওঠেনি।
জামাতের রেজিস্ট্রেশন বাতিল, নেতাকর্মীদের হত্যা, গুম, ফাঁসি ইত্যাদির পর দল হিসেবে জামাত বেশ রক্ষণাত্মক। তারা নিজেদের যেসব নেতাকর্মী জীবন বাঁচাতে কিংবা রাজনীতিতে টিকে থাকার জন্য গোপনে অন্য দলে ভিড়েছিল, তাদের কীভাবে দলে অ্যাক্টিভ করবে কিংবা অ্যাক্টিভ করবে না, এমন অনেক জটিল সমীকরণের মধ্য দিয়ে যেতে হচ্ছে। এই মুহূর্তে নির্বাচন যত পিছিয়ে যায় জামাতের ততই মঙ্গল। এককভাবে জামাত এই দেশে কবে যে সরকার গঠন করবে এটা বলা মুশকিল। এমনকি আওয়ামী লীগ না থাকার পরেও জামাত সংসদে বিরোধী দল হওয়ার মতো আসন পাবে কিনা সেটাও বলা বেশ দুরূহ। পি-আর পদ্ধতিতে সরকার গঠন করার মূল সময় ছিল পাঁচই আগস্ট এর পর দেশের সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে তারা একটি নির্বাচন দিয়ে চলে যেত। কিন্তু দেশের সকল রাজনৈতিক দলগুলো মিলে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে সেখানে তারা অংশগ্রহণ করেননি, বরং দেশের বাছাই করা কিছু ভিআইপি ব্যক্তিদের হাতে তুলে দিয়েছেন দেশের শাসনভার। তারাই এখন দেশ পরিচালনা করছেন। মূলত এই সরকারই হলো সকলের অংশগ্রহণমূলক সরকার বা পি-আর ধারণার সরকার। গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোতে জনগণই সকল ক্ষমতার উৎস বলে ধরে নেওয়া হয়, রাজনৈতিক দলগুলো সকল ক্ষমতার উৎস নয়। দেশকে শুধু একটি রাজনৈতিক দল অধিক ভোট পেয়ে শাসন করবে এমনটা নয়। রাষ্ট্র পরিচালনায় ফিলোসফিক্যালি দিক নির্দেশনা দিবে, দায় ও দায়িত্ব নিবে, অন্তর্বর্তী আন্তর্জাতিক বা বহির্বিশ্বের সাথে সম্পর্ক, রাজনৈতিক ও অর্থনৈতিক দর্শন কী হবে, সব মিলে একটি দল ভোটের মাধ্যমে দেশের ক্ষমতায় এসে নিয়ন্ত্রণ করবে। দেশে চলমান রাজনৈতিক মতাদর্শ মতাদর্শে এই মুহূর্তে একমাত্র বিএনপি ছাড়া একক দলীয়ভাবে কোনো দল রাজনৈতিক দলের সার্বিকভাবে একটি রাষ্ট্র পরিচালনার সক্ষমতা কি আসলে আছে? I repeat, আমি এটাকে আবার বলছি, দেশে চলমান রাজনৈতিক মতাদর্শে এই মুহূর্তে একমাত্র বিএনপি ছাড়া একক দলীয়ভাবে কোনো রাজনৈতিক দলের সার্বিকভাবে একটি রাষ্ট্র পরিচালনার সক্ষমতা কি আছে? সময় এসেছে নীতি নির্ধারকদের ভেবে দেখার। ইতিমধ্যে দশ মাস অতিক্রম করেছে, দেশের ব্যবসা বাণিজ্য, শিল্প প্রতিষ্ঠান স্থবির অবস্থায় রয়েছে। দেশে পলিটিক্যালি টেকসই শাসন ব্যবস্থা না এলে দেশ আরও পিছিয়ে পড়বে। আসুন আমরা সকলে বিষয়টি বুঝতে চেষ্টা করি। একজন সংসদ সদস্য হয়ে যাওয়া আর দলীয়ভাবে একটি রাষ্ট্র পরিচালনা মোটেও এক কথা নয়। পলাশ, সুন্দরঘোনা, বাগেরহাট। ধন্যবাদ আপনাদের।